মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
জীবিত মহিলাকে 20 বছর আগে মৃত করে জমির রেকর্ড জালিয়াতির অভিযোগে শোরগোল মুর্শিদাবাদের ফরাক্কায়। ফরাক্কার শিবনগরের বাসিন্দা শাশ্বতী দাসের নামে এই জালিয়াতি নজরে আসে তার ছেলের। জানানো হয় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে। সুরাহা চেয়ে ফরাক্কা থানায় দ্বারস্থ হয় দাস পরিবার।
জীবিতকে 20 বছর আগে মৃত দেখিয়ে জমির রেকর্ড বদলের ঘটনায় শোরগোল পড়েছে ফারাক্কায়। ফারাক্কার শিবনগরের বাসিন্দা শাশ্বতী দাসের নামে জালিয়াতি করে জমির রেকর্ড করে নিয়েছেন তারই ভাগ্নি মৌসুমী রায়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই দিশেহারা দাস পরিবার। অভিযোগ উঠছে, ফারাক্কার অর্জুনপুরের প্রাক্তন প্রধানের কাছ থেকে নেওয়া শংসাপত্রে শাশ্বতী দেবীকে মৃত দেখিয়ে 1.5 একরের প্রায় 20 লক্ষ টাকার সম্পত্তি 2 সপ্তাহ আগেই তার ভাগ্নি মৌসুমী রায়ের নামে রেকর্ড করে দিয়েছে ফারাক্কার ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। এই ঘটনা সামনে আসে গত 25 তারিখ। শাশ্বতী দেবীর ছেলে বিশ্বজিৎ দাস নেট ঘেটে দেখেন এই কাণ্ড ঘটেছে, আর তারপরেই চক্ষু চড়ক গাছ। বিষয়টি জানানো হয় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরেও। তবে কিভাবে সমস্যা সমাধান হবে এখন সেদিকেই তাকিয়ে শাশ্বতী দেবী ও তার পরিবার।
আমার নামের জমি আমার রেকর্ড কেটে আমার ভাগ্নি মৌসুমী রায় ও নিজের নামে করে নিয়েছে। আমাকে মৃত দেখানো হয়েছে। আমি 20 বছর আগে মারা গেছি, কিন্তু আমার শাশুড়ি আমার মেয়ে আর শাশুড়ির আমি মা, এটা দেখাচ্ছে। আর দেখাচ্ছে যে আমি আমার শাশুড়িকে মানে সম্পত্তি দিয়ে দিয়েছি, সেই সূত্রে আমার শাশুড়ি মৌসুমী রায়কে সম্পত্তি দিয়েছে।
অথচ আপনি বেঁচে আছেন।
আমি বেঁচে আছি।
সার্টিফিকেট কে দিল?
সার্টিফিকেট প্রধান।
আচ্ছা, কি চাইছেন আপনি এখন?
আমি এখন চাইছি দোষীদের সাজা হোক আর আমার সম্পত্তি যেন আমি ফিরে পাই।
থানাতে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কমপ্লেন করেছি, এফআইআর করেছি।
মা বেঁচে রয়েছেন, অথচ তাকে মৃত দেখিয়ে পৈতৃকের সম্পত্তি চক্রান্ত করে হাতিয়ে নেওয়ার অভিযোগ ছেলে বিশ্বজিৎ দাসের। সামনে আসছে অর্জুনপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের গাফিলতির বিষয়টিও। তিনি কিভাবে কোনো নথি না খতিয়ে দেখেই এই ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন তা নিয়েও উঠছে প্রশ্ন। পুলিশি তদন্তের দিকেই তাকিয়ে তারা।
ঠিক আছে, আমার মায়ের এই জমিটা আমার মায়ের, কিন্তু বর্তমানে উনি বেঁচে আছেন, কিন্তু আমার মানে পিস্তত দিদি সে বিএলআরকে পয়সা খাইয়ে আপনার সেটা আমার মাকে 20 বছর আগে মৃত দেখিয়েছে। মৃত দেখিয়ে পরে সেই রেকর্ডটা কাটিয়েছে, উইদাউট আমাকে কোনো নোটিশ করেনি। এই জন্য বিএলআরকে বলা হলে বিএলআর বলে যে আমি ডেথ সার্টিফিকেট পেয়েছি। বিএলআর অফিস থেকে কপি তুলি, তখন দেখি যে ওখানে আমার ফলস একটা ডেথ সার্টিফিকেট দিয়ে 20 বছর আগে আমার শাশুড়ি দাস মারা গেছে, সেখানে আমার ঠাকুমাকে মায়ের মেয়ে হিসাবে দেখিয়েছে ওখানে। আমি চাইছি আমার জমি মানে দোষীদের শাস্তি হোক আর আমার জমি আমার ঘুরিয়ে দেওয়া হোক।
এই ঘটনায় ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং ওই দপ্তরেরই এক রাজস্ব আধিকারিকের বিরুদ্ধে এবং অর্জুনপুরের প্রাক্তন প্রধান সহ 7 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে ফারাক্কা থানায়। যারা এই জালিয়াতির সাথে যুক্ত তাদের শাস্তির দাবি উঠছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।